ইকবাল ভাই।
এই তো ভাই।
ভাই, আপনার ছেলে মেয়ে কয়টা ভাই?
আমার ছয়টা ছেলে ভাই।
তা ভাবি নাই?
না, তোমার ভাবি এই 2 বছর 2.5 বছর ফেলাইতে চলে গেছে।
তো তুমি রান্না বান্না করে কিভাবে খাও ভাই?
আমরা খাই ভাই।
এই হাত পুরায়?
হাত পুরাই খাই, গ্যাস আছে, সিলিন্ডার আছে।
ও রে, কি কষ্ট।
খাই। আমি ছয়টা ছেলের একটু মানুষ করতে পারছি না, ডাঙ্গার কাজ, বাজারে কাজ, গাই দোয়ানি কাজ, সব আমার এক হাতে করতে হয়।
তো ভাই, বিয়ে শাদী করবেন না ভাই?
বিয়ে শাদী করবো ভাই, এই ছয়টা ছেলের মধ্যে কেউ আসতে চাচ্ছে না।
ও, কোনো মেয়ে আসতে চাচ্ছে না তাই?
হ্যাঁ, কোনো মেয়ে।
এখন এই ভিডিও দেখে যদি কোনো মেয়ে যদি তোমারে বিয়ে করতে চায়, তা তুমি বিয়ে করবা?
হ্যাঁ, যদি কোনো মেয়ে এই ছয়টা ছেলের মধ্যে আসতে চায়, তাহলে তাই আমি বিয়ে করতে পারি।
বিয়ে করবে। সত্যি?
হ্যাঁ, আমি কি মিথ্যে কথা বলতেছি না?
আচ্ছা।
আমার একটা মহিলা লাগে না, বাড়ি কাজ কাম, রান্না বান্না, আমি না বাইরের কাজ করলাম, গরু বাছুর আছে ছয়টা সাতটা।
বুঝছো? গরু কয়টা আছে ভাই?
গরু আছে ছয়টা, চারটে দোয়া।
ও মাশাআল্লাহ, তাহলে
চারটে গরুতে 30 কেজি 40 কেজি দুধ হয় ভাই।
ও আচ্ছা, আচ্ছা।
বুঝছো?
ও।